অস্ট্রেলিয়া মানেই অনেকের কাছে সিডনি আর মেলবোর্ন, এবং সত্যি কথা বলতে মানে ইমিগ্রেন্টদের বেশিরভাগই কিন্তু এই দুটো শহরেই আসে এসে থাকে। তবে যাদের বেশি ব্যস্ততা, ভিড় ভাট্টা পছন্দ নয়, যারা একটু ধীরে সুস্থে লাইফ এনজয় করতে চায়, লেড ব্যাক লাইফ পছন্দ করে, অথচ শহরে সেই আমেজটাও থাকবে, যারা প্রকৃতির মধ্যে বেশ অনেকটা সময় কাটাতে চায়, তো তাদের জন্য অপশানস হলো কিন্তু ব্রিসবেন আর perth. আর এই দুটো শহরেই কিছু সুবিধা আছে, অসুবিধা আছে, সেগুলো কি কি সেগুলি আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যাতে যারা আগামীতে ভাবছো ব্রিসবেন কিংবা পার্থে আসবে কিংবা কোনটাতে আসবে এখনও ঠিক করে উঠতে পারোনি, তাদের কিছু সুবিধা হবে।
দেখো কি সুন্দর পেলিক্যান দুটো উড়ে যাচ্ছে। একটা ব্যস্ত শহরের মাঝেই যদি প্রকৃতির এমন সৌন্দর্যকে চাইলেই যে কোনো সময় বিনামূল্যে উপভোগ করা যায়, তাহলে তার থেকে ভালো আর কি হতে পারে। আমরা প্রত্যেকেই দিন প্রতিদিন জীবন যুদ্ধে লড়াই করে চলেছি একটা সুন্দর সুস্থ জীবন ভবিষ্যৎ গড়ে তোলার আশায়। কিন্তু সেই ইঁদুর দৌড়ে দৌড়তে গিয়ে অনেক সময় পরিবারের জন্য, নিজের জন্য আমরা সেভাবে সময় দিয়ে উঠতে পারি না। আর বেশি বড় শহরে সেই দৌড়, সেই ব্যস্ততা, স্ট্রেস কিন্তু যথেষ্ট বেশি, কারণ সেখানে প্রতিযোগীর সংখ্যা অনেক বেশি, কস্ট অফ লিভিংও সাংঘাতিক বেশি। তাছাড়া মানুষজনও সেখানে তুলনামূলকভাবে অতটা আন্তরিক হয় না, কারণ যে যার নিজেকে নিয়ে সর্বদাই ব্যস্ত। ব্রিসবেন আর পার্থের ক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম, যেহেতু এই দুটো শহরেই লেড ব্যাক লাইফস্টাইল, মানে সহজ সরল তাড়াহুড়োহীন শান্ত জীবন কাটাতে এখানে লোকজন বেশি অভ্যস্ত, তাই খুব স্বাভাবিকভাবেই এখানকার মানুষজনও একে অপরের সাথে ভীষণই বন্ধুত্ব পরায়ণ। সেভাবে কারো মধ্যে কোনো ব্যস্ততা নেই। তাছাড়া সিডনি, মেলবোর্নের তুলনায় ব্রিসবেন আর পার্থে কিন্তু এখনও থাকার জন্য যথেষ্ট অ্যাফোর্ডেবল, যদিও বর্তমানে ব্রিসবেনে স্কাই রকেটিং বাড়ির দাম। অস্ট্রেলিয়ার পূর্বে অবস্থিত কুইন্সল্যান্ড প্রদেশের রাজধানী ও বৃহত্তম শহর হল এই ব্রিসবেন। অস্ট্রেলিয়ার তৃতীয় জনবহুল এই শহর গড়ে উঠেছে ব্রিসবেন নদীকে কেন্দ্র করেই, আর সেই জন্যই একে রিভার সিটিও বলা হয়। তাছাড়া এখানে শহরের মাঝেই রয়েছে সাদা বালুতে মোড়া কৃত্রিম লেগুন, যাকে স্ট্রিট বিচ বলা হয়। সাইকেল চালানো, নিয়মিত হাঁটতে বেরোনো, সমুদ্র সৈকতে যাওয়া, কায়াকিং, হাইকিংয়ে যাওয়া, মানে প্রকৃতিকে ভরপুরভাবে উপভোগ করার অফুরান সুযোগ রয়েছে এই শহরে। আর তাই এই শহরে জনসংখ্যা যেমন দ্রুত বাড়ছে, তেমনি বাড়ছে এই শহরের আয়তন, তেমনি এটা বর্তমানে অস্ট্রেলিয়ার one of the fastest growing সিটিজে পরিণত হয়েছে।
এবার আসি পার্থের কথায়। অস্ট্রেলিয়ার পশ্চিম দিকে অবস্থিত ওয়েস্টার্ন অস্ট্রেলিয়ার রাজধানী হল perth, যা সোয়ান নদীর তীরে অবস্থিত। অস্ট্রেলিয়ার সমস্ত শহর থেকে যথেষ্ট দূরে ভীষণই আইসোলেটেড শহর হলো এই perth, যা থাকার জন্য ভীষণই অ্যাফোর্ডেবল এবং বিশ্বের অন্যতম নিরাপদ শহর হিসেবে পরিচিত। এত আইসোলেটেড হওয়া সত্ত্বেও এখানকার ট্রেন নেটওয়ার্ক ভীষণই ভালো। রাস্তায় ট্রাফিক কনজেশন খুবই কম, ব্যস্ততা, যানজট কোনো কিছুই নেই। ধীর স্থির ভীষণই শান্ত এখানকার জীবন। যারা আগামীতে অস্ট্রেলিয়াতে আসার প্ল্যান করছো, বিশেষ করে যারা health care, construction, engineering, I T related কাজের অভিজ্ঞতা যাদের রয়েছে, কিংবা যারা health care and social assistance, retail trade, construction, I T, education and training বিষয়ে অস্ট্রেলিয়াতে হায়ার স্টাডিজ করার কথা ভাবছো, তাদের জন্য ব্রিসবেন কিন্তু একটা দারুণ অপশনস। কারণ এই ক্ষেত্রগুলিতে কাজের কিন্তু সাংঘাতিক চাহিদা রয়েছে ব্রিসবেনে।
তোমরা অনেকেই জানো, শুনে থাকবে যে দু হাজার বত্রিশ সালে অস্ট্রেলিয়ার এই ব্রিসবেন হোস্ট করতে চলেছে অলিম্পিক। তো খুব স্বাভাবিকভাবেই তার প্রস্তুতি হিসেবে কিন্তু ঢেলে সাজানো হচ্ছে এই শহরকে। তো ইনফ্রাস্ট্রাকচারের ক্ষেত্রে যেমন নানা রকমের চেঞ্জেস আনা হচ্ছে, তেমনি খুব স্বাভাবিকভাবেই বুঝতে পারছো এর জন্য প্রচুর লোকেরও দরকার। বিজনেসেস বাড়ছে, আরও বাড়বে, ট্যুরিজম বাড়বে, পপুলেশনও কিন্তু বাড়বে এই শহরে।
ওয়েস্টার্ন অস্ট্রেলিয়াতে যেহেতু প্রচুর মাইন্স রয়েছে, তাই মাইনিং হলো পার্থের সবচেয়ে বড় ইন্ডাস্ট্রি। ফলস্বরূপ এখানকার অর্থনীতিও মাইনিংয়ের উপর ভীষণভাবেই নির্ভরশীল। তবে এখানেও health care, engineering, I T, teaching এই সমস্ত সেক্টরে কাজের সাংঘাতিক চাহিদা রয়েছে। তবে মাইনিংয়ের স্যালারি কিন্তু সাংঘাতিক বেশি। তাই কারো যদি সেই বিষয়ে কাজের অভিজ্ঞতা থাকে কিংবা হায়ার স্টাডিজ করার প্ল্যান করে, তাহলে বলবো পার্থে আসতে। সিডনি হলো অস্ট্রেলিয়ার সব থেকে expensive city. Having said that, বর্তমানে ব্রিসবেন কিন্তু সেকেন্ড প্রাইসেস্ট ক্যাপিটাল সিটি, মানে মেলবোর্নের থেকেও ব্রিসবেনে বাড়ির দাম বেশি। অস্ট্রেলিয়ার অন্যতম জনপ্রিয় প্রপার্টি ওয়েবসাইট ডোমেনের লেটেস্ট ডেটা অনুযায়ী ব্রিসবেনে মিডিয়ান হাউস প্রাইস হলো ওয়ান মিলিয়ন ডলার, মানে দশ লাখ অস্ট্রেলিয়ান ডলারের উপরে। একটা ছোট ইউনিট কিনতে গেলে তার গড় দাম প্রায় ছয় লাখ বত্রিশ হাজার অস্ট্রেলিয়ান ডলার। সপ্তাহে বাড়ি ভাড়া এখানে গড়ে প্রায় ছশো সত্তর ডলার। তবে এই দাম বাড়ির লোকেশন, অন্যান্য সুযোগ সুবিধা, সাইজ অনুযায়ী কিন্তু কম বেশি হয়। বাড়ি ভাড়া কিংবা বাড়ি কেউ কিনতে চাইলে যেমন অ্যাপার্টমেন্ট, টাউন হাউস হয়, তেমনি ইন্ডিপেন্ডেন্ট হাউস, ডিউপ্লেক্স ইউনিটও হয়। আর ওই যে বললাম, বাড়ির দাম বা বাড়ি ভাড়া সব কিছুই নির্ভর করে সিটি কিংবা সমুদ্র সৈকতে ঠিক কতটা কাছে বা দূরে, সুযোগ সুবিধা সেখানে ঠিক কতটা কীরকম, প্রপার্টি সাইজের উপরে। যদিও ফ্ল্যাট বা অ্যাপার্টমেন্ট এবং টাউন হাউসের রেন্ট অনেকটাই কম, কারণ সেগুলিতে থাকার কিছু অসুবিধা আছে। অন্যদিকে ইন্ডিপেন্ডেন্ট হাউস বা যে বাড়ি হয় তার ভাড়া এবং দাম দুটোই কিন্তু খুব বেশি।
যেহেতু এখানকার বেশিরভাগ লোকই কিন্তু ইন্ডিপেন্ডেন্ট হাউসে থাকতে পছন্দ করে, তার কারণ সেখানে নিজস্ব ব্যাকয়ার্ড থাকে, নিজস্ব স্বাধীনতা থাকে। তবে হ্যাঁ, নিজের বাড়ি ওন করলে বা তার মালিক হলে তার একটা বিশাল মেনটেন্যান্স খরচও আছে এবং প্রতি সপ্তাহে মর্টগেজও থাকে। তবে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় যখন এই দেশে কেউ আসে এবং কয়েক বছর থাকার পরে যখন নিজেকে সেটেল করে, তখন অর্থ সঞ্চয় করে সে কিন্তু তার মনের মতো কিন্তু একটা বাড়ি কেনে। তাই কোন শহরে আসবে এবং সেই শহরে বাড়ির দাম কীরকম, অ্যাফোর্ডেবিলিটিটা ঠিক কীরকম, সেগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখা উচিত। পার্থে বাড়ির গড় দাম গড়ে প্রায় ন লাখ অস্ট্রেলিয়ান ডলার, ইউনিটের গড় দাম পাঁচ লাখ এগারোর মতো। অর্থাৎ দেখলে পরে অস্ট্রেলিয়ার অন্যান্য বড় শহরের তুলনায় পার্থে কিন্তু এখনও পর্যন্ত বাড়ির দাম কিন্তু যথেষ্ট কম। ব্রিসবেনে পরিবহন ব্যবস্থাও যথেষ্ট ভালো। যারা পাবলিক ট্রান্সপোর্টের উপরে নির্ভর করে তাদের জন্য বাস, ট্রেন ছাড়াও ফেরির ব্যবস্থা রয়েছে। ভাড়া খুবই যৎসামান্য, যেমন শহরের মধ্যেই ট্রেন ভাড়া মাত্র ফিফটি সেন্ট। তবে প্রচুর লোক যেহেতু এই শহরে নিজের গাড়ি ব্যবহার করে, তাই রাস্তাঘাট অত্যন্ত চওড়া হওয়া সত্ত্বেও এখানে যানজটও খুব সাংঘাতিক হয় শহরে, বিশেষ করে পিক আওয়ার্স মানে অফিস টাইমে আর ছুটির দিনগুলিতে। ব্রিসবেনের আরেকটা সুবিধা হলো অস্ট্রেলিয়ার হলিডে ডেস্টিনেশন মানে গোল্ড কোস্ট, অর্থাৎ যেটাকে অস্ট্রেলিয়ার মায়ামি বলা হয়, সেটাও ব্রিসবেনের খুবই কাছে রয়েছে। Sunshine Coast, Noosa, Bribie Island, Glass House মাউন্টেন্সের মতো দুর্দান্ত সমস্ত ট্যুরিস্ট ডেস্টিনেশন, যেখানে পৌঁছতে বেশি সময় লাগে না এবং গাড়ি নিয়ে তো সহজে যাওয়াই যায় এবং সারা বছর স্থানীয় মানুষ ও বিদেশি পর্যটকদের সেখানে ভিড় থাকে। চাইলে কেউ সিডনিও কিন্তু ড্রাইভ করে সহজে যেতে পারে। ইনফ্যাক্ট আমি নিজেই গেছি। এবার আসি ব্রিসবেনের ওয়েদারের কথায়। এখানে যেহেতু সাব ট্রপিক্যাল ক্লাইমেট, তাই সারা বছর বেশ উষ্ণ ও রৌদ্রোজ্জ্বল আবহাওয়া। শীতকাল যথেষ্ট মনোরম, তবে গ্রীষ্মকাল মানে এই নভেম্বরের পর থেকেই আর কি বলা যেতে পারে প্রায় মার্চ অবধি সাংঘাতিক গরম পড়ে। যেমনি হিউমিড তেমনি দিনের বেলায়, অর্থাৎ আটটা সাড়ে আটটার পরে বাইরে বেরোলে সূর্যের আলো গায়ে লাগলে মনে হয় যেন জ্বালা করছে। বাইরে বেরোনো সত্যিই কষ্টকর। কোনো কোনো দিন এতটাই গরম পড়ে যে এসিতে থাকলেও মনে হয় এসি কাজ করছে না, তেমন এফেক্টিভ নয়। তাছাড়া এই সময় প্রায়শই ঝড়, বৃষ্টি, বন্যা হতে থাকে। তবে কেউ যদি ব্রিসবেনে থাকে, এই শহরে থাকে, তাহলে এগুলো কিন্তু খুব একটা বড় সমস্যা নয়। ওই কথায় আছে না, ऐसी बड़े बड़े शहरों में छोटी छोटी बातें होती रहती है। ওয়েদারের দিক থেকে পার্থে যেহেতু মেডিটেরিয়ান ওয়েদার, তাই গ্রীষ্মকালে গরম হলেও শীতকাল কিন্তু বেশ মাইল্ড, অর্থাৎ ওয়েদার বেশ মনোরম। রয়েছে প্রচুর সুন্দর সুন্দর সমুদ্র সৈকত, surfing beach, Scarborough, Coogee beach, Rottnest Island, Swan Valley, কটসলোর মতো অসাধারণ সমস্ত ট্যুরিস্ট ডেস্টিনেশন।
সবশেষে এটাই বলবো যে দুটো শহরেই কিছু সুবিধা অসুবিধা আছে, দুটো শহরেই কিন্তু স্কাই রকেটিং এখানকার বাড়ির দাম।
তবে ব্রিসবেন যেহেতু অন্যান্য মেজর সিটিগুলোর কাছে, তাই এখানেও কিন্তু মানুষজন প্রচুর পরিমাণে আসছে এবং এখানে ট্রাফিক কিন্তু ভীষণই হেভি ট্রাফিক। অন্যদিকে perth ভীষণই আইসোলেটেড এবং যখন কোনো ইন্টারন্যাশনাল কোনো ইভেন্ট হয় অনেক ক্ষেত্রেই দেখা যায় কিন্তু পার্থে সেগুলো হয় না, সেগুলো কিন্তু দেখা যায় সাধারণত সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন এই শহরগুলোতেই কিন্তু বেশি হয়। তবে প্রত্যেকটা শহরেরই সুবিধা অসুবিধা রয়েছে। যারা মাইনিং রিলেটেড কাজ সাথে যারা জড়িত, সেই ধরনের বিষয় নিয়ে যারা পড়াশোনা করেছে তাদের জন্য কিন্তু পার্থে প্রচুর কাজের কিন্তু সুযোগ রয়েছে। যাই হোক, আজকে এখানেই শেষ করছি। অস্ট্রেলিয়া সম্পর্কে আরও জানতে হলে সঙ্গে অবশ্যই থেকো। সবাই খুব ভালো থেকো। দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ভ্লগে। তারা।